রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিছুদিন আগে জানানো হয়েছিল যে পুরনো পরীক্ষা পদ্ধতি থেকে বেরিয়ে এসে এবার প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সেমিস্টার পদ্ধতি চালু হবে। কিন্তু গতকাল শিক্ষামন্ত্রীর সাথে একটি মিটিংয়ের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছেন এই সেমিস্টার পদ্ধতি প্রাথমিকে কোনোভাবেই চালু করা যাবে না। তার কারণ এতে শিক্ষার্থীদের মানসিক এবং পরীক্ষার ক্ষেত্রে চাপ সৃষ্টি হবে। সেই কারণেই সেমিস্টার পদ্ধতি বাতিল করে পুরনো যে পরীক্ষা পদ্ধতি ছিল, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, এই পদ্ধতিতেই কিন্তু পরীক্ষা হবে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। কোনো সেমিস্টার পদ্ধতি থাকছে না। সেমিস্টার পদ্ধতিতে বলা হয়েছিল ছ মাস ছাড়া দুটি পরীক্ষা হবে এবং এই দুটি পরীক্ষা মূল্যায়ন করেই পরের ক্লাসে উত্তীর্ণ করা হবে। এক্ষেত্রেও কিন্তু পাস ফেল প্রথা ছিল না। কিন্তু পরে বিবেচনা করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন এই সিদ্ধান্ত হয়তো ভুল সিদ্ধান্ত, সেই কারণেই কোনো সেমিস্টার পদ্ধতি প্রাথমিকে রাখা হচ্ছে না। প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক এবং তৃতীয় পর্যায়ক্রমিক, অর্থাৎ এপ্রিল মাসে প্রথম পর্যায়ক্রমিক, আগস্ট মাসে দ্বিতীয় পর্যায়ক্রমিক এবং ডিসেম্বর মাসে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যেরকম হতো, প্রাথমিকের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে এই পদ্ধতিই থাকছে। এই কারণেই আজকের ভিডিওটি করা। তো কোনো সেমিস্টার পদ্ধতি প্রাথমিকে থাকছে না, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মাধ্যমেই যেভাবে ছিল সেইভাবেই কিন্তু মূল্যায়ন করা হবে। এই সংক্রান্ত আনন্দবাজার পত্রিকায় যে খবর বেরিয়ে এসেছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটি দেখে নাও, ফলে বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এবং এই সংক্রান্ত মতবাদ, অর্থাৎ এই যে কিছুদিন আগে বলা হলো সেমিস্টার পদ্ধতি চালু হবে, তারপর আবার জানিয়ে দেওয়া হলো কোনোভাবেই এটি চালু হবে না, পর্যায়ক্রমিক মূল্যায়নই থাকবে, তোমাদের কি মতামত সেটি কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। এবং এটি তোমরা ভালোভাবে দেখছো না এটিতে তোমাদের পড়াশোনার ক্ষতি হবে সেভাবে দেখছো, সেটিও কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো এবার এই আনন্দবাজার পত্রিকার খবরটি তোমরা দেখে নাও। এই খবরটি আজকে আনন্দবাজার পত্রিকায় বেরিয়ে এসেছে। দেখো, প্রাথমিকে নয় সেমিস্টার, ব্রাত্যকে মমতার ধমক। দেখো লেখা রয়েছে, সম্প্রতি প্রাথমিক স্কুলে পরীক্ষা পদ্ধতির আমূল পাল্টে দিয়ে ক্রেডিট বেস সেমিস্টার সিস্টেম চালুর সিদ্ধান্ত ঘোষণা করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। জানানো হয়েছিল চলতি বছর থেকেই প্রাথমিকে সেমিস্টার চালু হয়ে যাবে। কিভাবে হবে তারও সবিস্তার ঘোষণা করা হয়েছিল। কিন্তু বৃহস্পতিবার নবান্ন সভাঘরে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নাকচ করে জানিয়ে দিলেন প্রাথমিকে সেমিস্টার চালু হচ্ছে না। এবং তিনি শিক্ষামন্ত্রীকে বলেন, কলেজে যেটা চলে স্কুলে সেটা চলবে না, স্কুলে যে প্রথা চলছে সেই প্রথাই চলবে। অর্থাৎ স্কুলে তোমাদের যেরকম সামেটিভ এভ্যালুয়েশন চলতো, অর্থাৎ পর্যায়ক্রমিক মূল্যায়ন চলতো, সেই রকমই চলবে।
আরও ডিটেলসে খবরটি এখানে রয়েছে, তোমরা দরকার হলে ভিডিওটি পজ করে করে দেখে নিতে পারো যে কোনো রকম সেমিস্টার পদ্ধতি থাকছে না প্রাথমিকে, হেডিংও রয়েছে প্রাথমিকে নয় সেমিস্টার, এবং তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নের মাধ্যমেই কিন্তু মূল্যায়ন করা হবে। তো তিনটি পরীক্ষা বছরে যেমন তোমরা দিতে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেইভাবেই চলবে, এই পদ্ধতির কোনো পরিবর্তন হচ্ছে না। তো এই খবরটি তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং যাদের প্রয়োজন তাদেরকে জানিয়ে দাও যে কোনো রকম সেমিস্টার পদ্ধতি থাকছে না, শুধুমাত্র পর্যায়ক্রমিক মূল্যায়নই তোমাদের থাকছে। এবং খবরটি বেরিয়ে এসেছে, দেওয়া রয়েছে, তোমরা দরকার হলে ভিডিওটি পজ করে করে খবরটি দেখে নাও এবং তোমরা এই সংক্রান্ত তোমাদের কি মতামত সেটি কিন্তু কমেন্ট করে জানিও। তো প্রাথমিকে কোনো সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হবে না, শুধুমাত্র সামেটিভ এভ্যালুয়েশন অর্থাৎ তিনটি পর্যায়ক্রমিক মূল্যায়নের মাধ্যমে তোমাদের মূল্যায়ন করা হবে প্রাথমিকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।